ইলেকশন বোর্ডকে আজকেই আমরা দায়িত্ব তুলে দিচ্ছি টু কন্ডাক্ট the election. 2025 থেকে 2028-এর যে টার্ম আছে সেই ইলেকশনটা করানোর জন্যে ইলেকশন বোর্ড নিযুক্ত হয়েছে জাস্টিস অসীম কুমার রায়, লোকায়ুক্ত West Bengal, a former judge of Calcutta High Court, as the chairperson of the board, Souvik Mitter, advocate, Calcutta High Court, Abhishek Sinha, advocate, Calcutta High Court, Biswabrata Basu Mallick, advocate, Calcutta High Court, Anup Kumar Kundu, member of the board. এবং এরা পাঁচজনই Mohunbagan ক্লাবের মেম্বার এবং এদেরকে ইলেকশন বোর্ড ঠিক হয়েছে 2025 থেকে 2028-এ ইলেকশন। এদেরকে আজকে সব যত মেম্বাররা যারা যারা ওপিনিয়ন পাঠিয়েছে, লিগাল ওপিনিয়ন, যাদের চিঠি পত্র যতজন এসছে সবগুলো দিয়ে আমরা এনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এবার ইলেকশন প্রসিডিওর এবং কীভাবে ইলেকশন হবে, কবে হবে, কী পদ্ধতিতে হবে, সব এনারা ঠিক করবে। ক্লাব ইলেকশনের ব্যাপার সম্পূর্ণ এনাদের হাতে দায়িত্ব তুলে দিলাম।
এখন যে ফাইনালি একটা পথে এসেছে সিস্টেমটা, এবং আমার পুরো ভরসা আছে বিচারপতির ওপরে, যে অসীমবাবুর ওপরে, যে তিনি যেটা বিচার করবেন সেটা ঠিকই। এবং ক্লিনলি যেখানে 3 বছর লেখা আছে সেখানে আমি তো কোনো এমন কিছু কথা বলিনি যেটা সাধারণ মানুষের না বোঝার পক্ষে। তো এবং উনি যে একটা নিরপেক্ষ কমিটি করেছেন, অধিকাংশই আমি দেখলাম যে উনি নিজের মতো লোক এনেছেন, ক্লাবের পছন্দ মতন বাকি লোকেদের নেননি। আগের ইলেকশনে বাকি যেমন ক্লাবের অনেক নিজেদের লোক ছিল, সেটা আমার মনে হয় এটা ভালোই হবে, কারণ Mohunbagan ইলেকশনে আগেও কেউ কোনো দিন আঙুল তুলে দেখাতে পারেনি, এবারও কেউ পারবে না আশা করি।
মানে স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন নেই।
স্বচ্ছতা নিয়ে কোনোদিনই কোনো প্রশ্ন ছিল না, আগামী দিনেও থাকবে না। অফিসিয়ালি তো কোনো ইলেকশন বোর্ড ডিক্লেয়ার হয়নি, সো আমি সেই নিয়ে কথা বলতে চাই না। তবে এইটুকুন আমি মনে করি যে অনেক প্রশ্ন আটকানোর জন্য অনেকভাবে যে নাম প্রপোজ করেছিল ক্লাব, সেই ক্লাবের নামগুলোকে নেওয়া হয়নি, এটাই আমি খুশি। এর বেশি আমি কিছু বলতে চাই না।